তোড়ার জন্য একটু গরম জল বসিয়েছি। ফুলকপি নিয়ে এসছে তোমাদের দাদাভাই, দেখো সাইজগুলো জাস্ট দেখো। টমেটো নিয়ে এসছে, এটা ঠিক আছে। পালং শাকটাও একদম পারফেক্ট নিয়ে এসছে। আমাকে ব্ল্যাকমেল করবে কেন? ওয়াই?
গতকাল বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি চলে এলাম, কিন্তু কোনো ভিডিও করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো একবারে ভোরবেলার থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এখন বাজে পাঁচটা আর এখনও আমার ঘুম নেই চোখে।
আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি এখন কটা বাজে, ঠিক আছে? চলো, এই দেখো ভোর পাঁচটা। দেখতে পাচ্ছ কি সুন্দর ঘুমাচ্ছে, আর আমি জেগে আছি সারাটা রাত্রি। তো চলো এখন একটু ঘুমানোর চেষ্টা করি, দেখা যাক ঘুমোতে পারি নাকি। দু ঘন্টা ঘুমোলেও একটু শরীরটা যদি ভালো লাগে। গুড মর্নিং সবাইকে, রাধে রাধে। কেমন আছো? I hope সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে এবং ঠাকুরের কৃপায় আমরাও কিন্তু অনেকটা ভালো আছি। তো তোমরা তো সবাই দেখতেই পারলে। চলো চলো তাহলে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে নতুন সকাল, নতুন দিন, নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। চলো আজকে সারাদিন কী করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে তো তোমরা দেখেছো আমি কত ভোরে, মানে আমি সারা রাত ঘুমাইনি, আর তোরা সেই চারটের দিকে উঠেছে, তারপরে ও তো ঘুমিয়ে গেছে, কিন্তু আমার আর ঘুম আসছিল না। সেই জন্যই আমি ভিডিওটা তোমাদেরকে একটু করে দেখালাম যে দেখো আমি সারা রাত্রি কিন্তু ঘুমোইনি। তারপর না সকাল সকাল উঠে কিন্তু আমি স্নানটাও করে নিয়েছি, কারণ স্নান না করলে শরীরে এনার্জি পাবো না, রান্না তো করতে হবে, তো শরীরে এনার্জি পাবো না, সেই জন্য কিন্তু স্নান টান করে নিয়েছি। দেখো একদম ফ্রেশ হয়ে গেছি। আর এদিকে পেছনের টিভিটা <laughs> নো সিগনালে বসে আছে। আর আমাদের এখানে দুদিন থেকে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে ভালোই লাগছে না এই বৃষ্টিটা, আর মানে একদম বাজে লাগছে এখন। সারাদিন ছপাছপ বৃষ্টি পড়েই যাচ্ছে। হ্যাঁ, কি হলো, কি হয়েছে? Good morning. তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি বৃষ্টি হচ্ছে আমাদের এখানে সারাদিন, দুদিন থেকে হচ্ছে, আজকেও হচ্ছে, ঠিক আছে? চলো এই যে দেখো তোরা কিন্তু বারান্দায় এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। বৃষ্টি দেখছিস সোনা? বৃষ্টি দেখছিস? দেখো রাস্তাটা দেখলেই বুঝতে পারবে যে বৃষ্টি পড়ছে, আর এখনো ফোঁটা ফোঁটা পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
ফোটা ফোটা না, ড্রিজলিং হচ্ছে, ড্রিজলিং হচ্ছে।
হ্যাঁ, কি হচ্ছে?
ড্রিজলিং ড্রিজলিং এই এইরকম কেন হয়ে আছে রে?
নো সিগন্যাল হয়ে আছে এটা। আর এদিকে কিন্তু আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, এদিকে ডাল হচ্ছে, আর এদিকে তোরার জন্য একটু গরম জল বসিয়েছি। তো চলো এখন রান্না বান্না করি। তো ও তোমাদের দাদাভাই এলো বাজার থেকে, চলো দেখাচ্ছি কী কী নিয়ে এলো আর কী কী রান্না হবে আজকে।
হ্যাঁ বাবা,
চলো বাজার করে এলো, বাজারটা তো তোমাদেরকে দেখাতেই হবে।
হ্যাঁ বাবা, বাবা,
তো চলো দেখাচ্ছি এখন বাজারটা।
হ্যাঁ বৃষ্টি। তুমি চলে যাও আজকে, তুমি ছুটি নাও, তোরা খেলতে যাও, বৃষ্টি তুমি চলে যাও।
পালং শাক, ওয়াও। এখানে নিয়ে এসছে কলা,
চল চল,
এটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য পান সুপুরি,
বৃষ্টি তুমি চলে
আর এটা হচ্ছে লঙ্কা মনে হয়, কাঁচা লঙ্কা I think, খোলাও যায় না I think না, একদমই মানে ঠিক বলেছি, কাঁচা লঙ্কা।
যাও।
এদিকে নিয়ে এসছে মোটা বেগুন দুটো,
তুই ধর, আমি পারবো না একা।
এদিকে নিয়ে এসছে
তুই ধর,
টমেটো, দেখতে পাচ্ছ?
তুই ধর,
এদিকে নিয়ে এসছে ফুলকপি, ফুলকপির সাইজগুলো দেখো, দেখতে পাচ্ছ?
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
এত ছোট ছোট ফুলকপি, কটা ফুলকপি এনেছে দেখি পেট। এদিকে ডালটা একটু কমিয়ে রেখে, আর নয়তো পড়ে যায় ডাল, কমিয়ে রেখেছি। চলো এখন দেখি এখন কি ফুলকপির দাম কমছে নাকি একই গো?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
দাম আরো বাইরে গেছে। হ্যাঁ, কার্তিক মাস, তার উপর বৃষ্টি। বাজারে ধইনা পাতা নাই, তিনশো টাকা কেজি ধইনা পাতা।
তাই
হ্যাঁ, পাইকারি ওকে কিনে আনে না।
তো এই দেখো পাঁচটা ফুলকপি নিয়ে এসছে তোমাদের দাদাভাই।
শাকের দাম বাড়বে এখন।
দেখো সাইজগুলো জাস্ট দেখো, মানে ভিডিওতে তবুও বোধ হয় বড় বড় দেখা যাচ্ছে, আর সামনে থেকে এই যে এইটুকুন।
কলা আর কি
টমেটো নিয়ে এসছে, এটা ঠিক আছে। পালং শাকটাও একদম পারফেক্ট নিয়ে এসছে। পালং শাক আমি অনেক দিন থেকে খেতে চাইছি, সেদিন পালং শাক খেয়ে এসেছি বাপের বাড়ির থেকে, তবুও পালং শাকটা ভালো লাগে। ঠিক আছে চলো চলো এখন চলো এখন রান্নাবান্না করি। পালং শাক করবো, ডাল হচ্ছে, ফুলকপি আলু রসা করব, আর যদি কিছু বড়া টড়া করি কিংবা ভাজা টাজা করি তো করব। চলো রান্নাবান্নাটা সারি, আর হয়তো পরে দেরি হয়ে যাবে। এখন কটা বাজে বলো তো? বাজে কটা বাজে দেখতে গিয়ে একদম ইয়ে হয়ে গেছিলো। ও পৌনে দশটা বাজে, পৌনে দশটা বাজে গাইস। চলো এখন তাহলে রান্নাটা করি। এই যে দেখো বৃষ্টি, দেখতে পাচ্ছ? এই দেখো এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, মানে কি বলবো।
এত বৃষ্টি ভালো লাগে বলো তো? সেই দুদিন মানে কবে থেকে শুরু হয়েছে, পরশু দিন থেকে। পরশু দিন সকাল আমি ঘুম থেকে উঠেই বৃষ্টি পেয়েছি, সেই সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, এখন পর্যন্ত বৃষ্টি কমার কোনো নামগন্ধ নেই। মানে ঝিরিঝিরি পড়ে, আবার কিছুক্ষণ পর ধামাকা পড়ে জোরে, তারপর আবার কিছুক্ষণ থামে, আবার ঝিরিঝিরি পড়তে থাকে, আবার কখনো মানে সেই জোরে পড়ে, মানে এই চলছে পরশু দিন থেকে। জানি না কবে এই বৃষ্টিটা কমবে। আর এরকম বৃষ্টি ভালো লাগে না, একদম পছন্দ করি না গাইস। একদম মাথাটা গরম হয়ে যাচ্ছে, না জামা কাপড় শুকোচ্ছে, না মেয়ের কোনো কিছু একটা ধুতে পারছি। বাড়ি থেকে এসছি, ওর এই যে এখন যে মানে বিছানায় যাই, এখন তো বিছানায় সেরকম হিসু করে না, তবে প্যান্টে যাই হিসু টিসু করছে, ওই প্যান্টগুলো তো শুকাচ্ছে না, বুঝতে পারছি না। তো যাই হোক চলো, রান্না তো আমার প্রায় কমপ্লিট হয়েই গেছে, আর একটু বাকি আছে। ভাবলাম যে চলো তোমাদেরকে আর একটু বৃষ্টিটা দেখিয়ে দিই যে এখন পর্যন্ত বৃষ্টি পড়ছে। এখন বাজে সাড়ে এগারোটা, ভাবো। চলো তো বন্ধুরা, এখন কিন্তু শুভ সন্ধ্যা। এখন কিন্তু সন্ধেবেলা, এখন আমাদের চা চা মোয়া, তারপর হচ্ছে নাড়ু, এগুলো সব খাওয়া দাওয়া হলো। আর আমি তো দুপুরবেলা যেহেতু খাইনি, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তারপর যাই হোক, চা দিয়ে মুড়ি, মোয়া, নাড়ু, তারপর হচ্ছে চিড়ার মোয়া, এগুলো তো সব বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, বাপের বাড়ি থেকে। এগুলোই এখন খেলাম, খেয়ে দিয়ে যাই হোক পেটটা এখন ভরলো। আর কালকে সকাল থেকে এত বৃষ্টি দিচ্ছে, আর ভালো লাগছে না। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখন সন্ধে হয়ে গেছে, তবুও বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। মানে কাল থেকে যে কী শুরু করেছে ভালো লাগে না। এই বৃষ্টি হলে কি ভালো লাগে বলো? এদিকে ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডাও লাগছে এখন। তোরাকেও নিচে একটা ফুল প্যান্ট পরিয়ে দিয়েছি, আর হচ্ছে ওপরেরটা এখনও মানে মানে কি বলে এটাকে, এটাকে কি বলে কি বলে কি বলে কি ওটাকে কি বলে, উলিকট। ওপরের উলিকটটা পরাইনি, শুধু নিচের প্যান্টটা পরিয়ে। চলো তোমাদেরকে দেখাচ্ছি কেমন বৃষ্টিটা হচ্ছে।
বৃষ্টি পড়ে মা। হ্যাঁ।
এই দেখো, জাস্ট দেখো, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। এগুলো জামা কাপড় একটাও শুকায়নি, এই জামা কাপড়গুলো একটা কাপড়ও শুকায়নি, এটা তো বোধহয় আরও ভিজতেছে। যাই হোক চলো, এই যে দেখো তোরাকে, তোরা এখন পুরা মানে ও সন্ধ্যের খাবার খেয়ে ভালো করে মোবাইল দেখছে। চেনটাকে মুখে দিছিস? চেনটাকে মুখে দিছিস? দেখি দেখি দেখি, তাড়াতাড়ি করে ছাইড়েও দেয়। আর এই যে দেখো মোবাইল নিয়ে ব্যস্ত, ঠিক আছে
বৃষ্টি কি কমছে?
না গো, বৃষ্টি পড়েই যাচ্ছে। দিন কন্টিনিউ পাঁচ দিন এই বৃষ্টিটা চলবে, বুঝতে পারছো? তারপরে গিয়ে বৃষ্টিটা কমবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। কে মাম্মি? ই রাম, হেডফোনটাকে ফেলে দিলি। ব্ল্যাকমেল করে ফোনটাকে আনাইছো কেন? আমাকে ব্ল্যাকমেল করে, ব্ল্যাকমেল করে ফোনটাকে আমাকে ওই ঘর থেকে আনালো কেন? আমাকে ব্ল্যাকমেল করবে কেন? ওয়াই বলো?
দাও
কি দিব?
মোবাইলটা আমাকে দাও।
কিসের জন্য?
আরে কাজ করতেছি ভোটের।
ভোটের কাজ করতেছো?
হ্যাঁ, দাও, ইয়া কি মানো না,
আমি কিন্তু কালকে বাড়িতে এসেছি, কালকে না সরি পরশু দিন বাড়িতে এসেছি। আর এখন বাজে রাত্রি কটা, কটা বাজে
দেও আগে তাহলে বলবো।
আগে বলো, তারপরে দিব। দিলে তো আমি ভিডিওটাই করতে পারবো না।
এগারোটা বাজতে পাঁচ দুই,
এগারোটা বাজতে দুই, তার মানে এগারো,
এগারোটা বাজতে দুই না, এগারোটা বাজতে এক মিনিট হয়ে তিরিশ সেকেন্ড।
আচ্ছা ঠিক আছে এগারোটা, এগারোটা বাজে। এখনও ভোটের কাজ করছে তোমাদের দাদাভাই, আর আমি এখন তোরাকে ঘুম পাড়াবো। তোরা দেখো এদিকে ফোনের চার্জারটা নিয়ে এই কাজ করতেছিস, যদি এটা দেখছো মোবাইলটাকে চার্জে ছিল, মোবাইলটা চার্জের থেকে খুলে ও চার্জারটাকে নিয়ে খেলু খেলু করতেছে। মোবাইলের চার্জার দিয়ে কেউ খেলে? হ্যাঁ, চার্জার দিয়ে কেউ খেলে? হ্যাঁ বলো তো পাপা, বলো মাম্মি। দেখো এসে এগুলো কিন্তু ধুতে হবে, সেই জন্য এগুলো এখানে আগোছালোভাবেই রেখে দিয়েছি।
একটু সাইড করে রাখো তাহলে শুইতে পারবা।
এইগুলো ধুতে হবে, আর এগুলো সব ধোয়া ধুয়ে এনেছি, এগুলো সব ভালো, ঠিক আছে। এগুলো ভাঁজ করে করে ভালো করে এগুলো আলমারিতে ঢুকিয়ে দেবো। তো ঠিক আছে, আজকের জন্য গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হ্যাঁ আবার চার্জার ধরছিস?
দেও না গো।
ঠিক আছে, টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।